ইউনূস সাহেব, আপনাকে আমি পছন্দ করি, আপনি বিচক্ষণ ব্যক্তি, আপনি দেশে সফল, বিদেশে সফল, দেশের মানুষ চেনে, বিদেশের মানুষ চেনে। কিন্তু 6 মাসে তো লবডাঙ্কা, কিচ্ছু করতে পারেন না, কিচ্ছু না, কিচ্ছু না। একটা মানুষকে আপনি চাকরির ব্যবস্থা করতে পারলেন না। সিন্ডিকেটের কথা শুনি, বাজার সিন্ডিকেট হাসিনার আমলে যেটা ছিল এখনো সেটাই আছে, কোনো কোনো ক্ষেত্রে আর শক্ত হয়েছে। আর সামনে হচ্ছে আমার রোজা, আমার মা বোনরা, আমার চাচা পিতারা চাবে তার সন্তান যেন একটু খায়, এই রোজার মধ্যে যেন তারা একটু রোজাদার হিসাবে তারা কিছু পায়, কিন্তু তাদের সেই বাজেটে কুলাবে কিনা সন্দেহ। দেখছি তেলের দাম বেড়ে গেছে ইতিমধ্যে। তাহলে মিস্টার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার রেখে আমাদের লাভটা কি? এই কথা যদি কেউ তোলে, আমরা বিএনপি তো আপনার সাপোর্ট করি, তাহলে বিএনপির মুখটাই বা আপনি রাখলেন কোথায়? বাংলাদেশের সব থেকে বড় দল, সব থেকে সম্ভাবনাময় দল, সব থেকে ত্যাগ এবং কষ্টের দল, সব থেকে চ্যালেঞ্জ নেওয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ। শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব জানে, আল্লাহ যেটা অনুমোদন করেছে, নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। এইবার শুধু আসবে না, আগামী বারও আসবে। এটা আমাকে সহ্য করতে পারছেন না। আমি কি করবো সহ্য না করতে পারলে?